Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে এসেছে এবং উনি কোন দেশে যাচ্ছে আর ওনার ফ্লাইট কবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুরুতে ভাই আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক সাদ্দাম,
আপনার গ্রামের বাড়ি?
নোয়াখালী,
নোয়াখালী। তো কোন দেশে যাওয়া হচ্ছে আসলে?
সৌদি আরব।
সৌদি আরব। তো সৌদি আরব কী কাজে যাওয়া হচ্ছে?
কোম্পানির বিষয় রেস্টুরেন্ট,
হোটেল রেস্টুরেন্টের কাজে। তো সৌদি আরবের জন্য যে ফাইল জমা দিয়েছিলেন, হ্যাঁ, কোথায় ফাইল জমা দিয়েছিলেন?
যে ফ্লাইয়ার এভিয়েশন।
ফ্লাই ইয়াদ এভিয়েশনে ফাইল জমা দিয়েছিলেন। তো কবে জমা দিয়েছিলেন বা এখন মানে ফাইল জমা দেওয়া থেকে শুরু করে ফ্লাইটের কাগজপত্র বুঝে পাওয়া পর্যন্ত কতদিন সময় লাগছে?
ম্যাক্সিমাম তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস লাগছে। তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেন উনি কোথা থেকে এসেছে এবং উনি সৌদি আরব কী কাজে যাচ্ছে। তো ফ্লাইটের সকল কাগজপত্র কি বুঝে পেয়েছেন?
যে
আমাদেরকে একটু দেখান কি কি কাগজপত্র আপনি বুঝে পেয়েছেন।
এই যে আমার পাসপোর্ট, এই যে টিকিট, এই যে ম্যান পাওয়ার, এই যে ভিসা কপি।
সকল কাগজপত্র কি ঠিকঠাক আছে?
যে
তো আমাদের এই ফ্লাই ইয়াদ এভিয়েশনের সার্ভিস আপনার কাছে কীরকম লাগছে? যাত্রীদের উদ্দেশ্যে একটু বলেন।
ভালো লাগছে,
যদি কেউ আসতে চায় ফ্লাই ইয়াদ এভিয়েশনে, সেক্ষেত্রে ওনাদেরকে কি বলবেন?
আমি ভালো সুবিধা পাইছি, আশা করি তারাও ভালো সুবিধা পাইবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনাকে সর্বোচ্চ সাপোর্টটা কি দেওয়া হয়েছিল সব সময়?
যে সবসময়।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে শুনলেন। আপনার ফ্লাইট কবে?
কালকে, আগামীকালকে, যে
সতেরো তারিখ। কয়টা বাজে?
দুপুর দুইটা,
দুপুর দুইটা বাজে। তো মিনিমাম আপনার এয়ারপোর্টে চার ঘন্টা আগে ঢুকতে হবে, হ্যাঁ?
সকাল দশটায়।
সকাল দশটা বাজে এয়ারপোর্টে থাকতে হবে।
যে
তো প্রিয় দর্শক, আমরা ওনার মুখ থেকে শুনতে পারলাম যে উনি কোথা থেকে এসেছে এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সার্ভিস ওনার কাছে কীরকম লাগলো। আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফ্লাইটের যাত্রীর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।